কই কই পাখির বাসা কই ন? এনে কি পাখি আছে? কই দেহি কই না পাখির বাসাটা? তে পাখির বাসা আছে ঠিক আছে, তে তোরা এই কুড়া দে বাড়িতে আছিস কে? কই পাখি বাসা কোনটা?
ওই যে
কো কো
ওই যে ওই যে ওই যে কুদা কুদা
কই দেহি দেহি দেহি, এই কোনটা কোনটা দেহি?
কুদা কুদা দে ওই যে ডিমে কুদা দে
ইসমাইল্লা কোনটা দেহি?
এই দিতা
এটা এটা পাখির বাসা।
বাইঙ্গা চকলে বালাসি সুন্দর।
কি পাখি, কি পাখির বাসা?
আরে এটা আমাদের ইষ্টু করে বাসিন
ইষ্টু কুটুমের।
আর যারা প প না চিনি না নাকি একটা শরীর কালে হলুদ, চুটি গেলে একটু কালা।
এটা ইষ্টু কুটুম। তুই গাছে উঠতে রস?
হ্যাঁ
গাছ উঠতে রস? কোন গাছে উঠছস?
মাদল যা
কেন ঠিক আছে
এই পাখির বাসা ফাটতে উঠছিলে?
আবার পাখি লুই আমি কইছি তো হাত হাত তালে তুলছি
কালকে উঠছিলাম
কালকে উঠছিলে? পাখি পাইছস?
না,
তাহলে গাছ উঠস কে?
দিদি আমি যাই আসে এটা উঠছিলাম কালি বই থাকবি
হ্যাঁ,
তিন
কইছে গেল গাছ উঠতে?
তো কইছে না
তোরা ফাঁকির বাসা ফারার বুদ্ধি দিছে গেল তোরা রে? হ্যাঁ, কেডা এই লিডার?
কোথায়
কেডা লিডার? কেডা
ওই যে ওই যে ওই যে
বাদিলে বাদিলে
এই ফাঁকির বাসা ফারার লিডারটা কেডা?
আমি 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 আমি
আরে বাদিলে বাদিলে আরে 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 আরে
তুই তুই লিডার।
হ্যাঁ
তুই বাচ্চা পারস ফাঁকির? কো বাচ্চা কো?
ওই গাছ আছে
গাছ আছে
একটা মনে হয় বাসা আছে কেন আসের দেন দেখছেন না
কই না?
মামা দোল
এক হাত করা সেটা মানে সাইড দেন দেখছেন
হ্যাঁ, তোরা রে এই যুক্তি দেখাটা, গাছ ওঠার যুক্তি দেখাটা।
চল না আরে মা
তো সব দেখতেন না হাইকে
আমি যদি দেহি, আমি যদি দেহি গাছ উঠছস, তাহলে তোরা আর রাস্তা দিতাম না আমি।
এখন মারি হবে
হ্যাঁ
যদি দেহি খালি গাছে উঠছস,
যা
উঠবে
উঠবে উঠবে। এই এরা একটা লাড়ি আনছে বাইরে কত হান।
কি করবো
এই যে দেখ পাখি একটা, এই যে ফুসকুনির মাঝখানে বইছে।
কই কি
ওই যে ওই যে ওই যে গুগু পাখি, গুগু গুগু
ডুহি
দুই
পাখি
গু গেল গেছে ডুহি
ওই তার মা দই
এই যে উড়া মারছে। বুঝছস?
আমি একটা ডুহি রেখেই তুমি আনছিলাম।
দেখি কোন টানবে
এ পর্যন্ত এ পর্যন্ত বাচ্চা কয়টা পারছস?
আচ্ছা ডাক্তার ছয় ছয়
এ বললো বাচ্চা
হ্যাঁ,
টানবে শেষ সব
দুবার ছিল শাহরুখ আর দুবার ছিল এটা বেশি।
হাই
পরে আইডি কো মরে গেছে?
হ্যাঁ
তুই হাসতে টানবে দা।
কো
দুহিটি বেচছিলাম আর মনে ডে জবর মনে বলি টিক্কা মনে
আচ্ছা যা তোর টেনশন আলাদা।
টিক্কা ময়না জবে ডালছস?
ভাই আমি আই
চিন্তা হচ্ছে বিষয়টা।
ওই আমি তো তোর ছু মামু
অতানি অতানি ফুলা ভান গাছের আগে ঘুরে পাখির বাচ্চা ফাড়ার লাগে।
হ্যাঁ গাছ তো না আগে উঠতাম আগে উঠতাম মানে
হ্যাঁ অনুরোধ না ভালো হয়ে গেছস?
একদিন এমনি বলা আছে, একবার লাভ একটা সারু পাখি আছিল একটা গাছের তে, হ্যাঁ গাছটার মধ্যে গা তাক করে পাখি বাসা ভরা, মানে মানে আমরা আসলাম মানে ইব্রাহিম না দূরে থেকে উঠগা, হ্যাঁ গেলে উঠছে গাছে গাছে পাখি বাসা লাগা বলা বাইরে এ বল কামড়ালি দিচ্ছিল মাথার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বাড়িতে চুন মুন লাগায়া হানি মানি ডাইলা মাথা বাতে মাথা মাথা শুনেছি ওরা যাই পুষ আয় হ্যাঁ আয় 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 আয়।
হ্যাঁ। এই যে মা, এই যে এর মাথার মধ্যে দেয়া এই যে বলার কামড় দি, এই যে এই যে এই যে শিলা মাথার মধ্যে এই বলার কামড় দেয়া যায়, ঠিক আছে না?
এ তুমি কি ভিডিও করো নাকি সব সকালে ভিডিও করো?
চুপ
এই যে এই যে বলার কামড়, এই যে বলার কামড়, এই যে বলার কামড়, আরে এই বলার কামড়াইছে যে এটি চিহ্নই বেশি রয়েছে।
এই যে বলা কামড়
আচ্ছা তুই কুড়াটা বানতেছিস কেন লেগে এটা কো, এটা বিষয়টা কি?
আড়া হারবো তা হারতো
এই বাসাটা পারতে এটা পাখি কষ্ট হয়ে বানাইছে ঘরটা, তুই এটা ভাঙতে গেলে কি আমার এটা হিসেব দে।
তারা বাংছে আগে
হ্যাঁ ব্রাশ আমি মাছ লাগছে মাছ লেখা লাগছে।
হ্যাঁ অন অন তুই যে ঘরতা হস তোর ঘরটা যদি কেউ ভাঙ গেলে পারে তুই ঘুমাইতে পারবি? তাহলে ওই পাখিটার বাসাটা যে বানাইছে এটা তো অনেক পরিশ্রম করে কষ্ট করে এই পাখির বাসাটা বানাইছে, ঠিক না? তো তোরা এই জিনিসটা বুঝস না, তোরা যে এই পাখির বাসাটা
তারা বাংছে
হ্যাঁ আমি একটা সোনা হ্যাঁ এটা মাথা মাথা একটা মারি দিতাম খালি।
ভাঙতাছস, হ্যাঁ তোরা রে আমি এই যে জেলখানাত পাঠাইয়াম, ঠিক আছে? পুলিশে পুলিশের লগে গিয়া কইয়াম, পরে পুলিশে তোরা রে ধরে নিব।
ওয়া ওয়া রে ওয়া রে
তোরা পাখির বাসা ভাঙছ, এটা তো অপরাধ,
কি কো
এটা অপরাধ না? এটা অন্যায় কর
এরপরে দেখি বেবে তো দুয়ের পাখি এনতে নিছি
ইয়া
না?
এটা কি আছে?
পাখির বাসা যে ভাঙতেছিস এটা অপরাধ করতেছিস
এই
কুতাছি আমি
না?
একটা দুয়ের পাখি নিছি লাগে এই যে এটা ঘুরে গাইছিলা
এই এটা তো অনেক তার হাসিটা আমদেনটা আছি
কইতাছ
আচ্ছা তুই ক, আরো আরো পাখির বাসা ভাঙবে?
কুতা জানো কুতাছি এটা হাসি
না আর বাংবা আর কুটি কুটি লক্ষ লক্ষ বাংবা
হ্যাঁ কান
আমার কাছে না এই এই
আরো ভাঙবে? আমি তোর লাগে তোর তোর মামলা করাম, তোর নামে
ওই কুকু দেয়
কোন গেছে
মামলা করাম, মামলা করাম।
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা বেড়া ভিডিও এরা এরা বাংলা আমি দেখছি।